করছে আমি বলে কই গ্যাস করছে কয় বলে ক্যান্টিনের সামনে এখন আমার মাথা আসে ক্যান্টিনের সামনে তো আমার বোনের কি স্কুল ওর কি হয়েছে ওরা আমি দৌড় দিচ্ছি আমি দৌড় মধ্যে দেখি আমার বোন যেখানে বসে আছে ওই মানে যেখানে আমার বোন বসতো ওইখানে প্লেনটা ক্র্যাশ হয়েছে আমি পাগলের মতো খুঁজতেছি আমার বোনকে আর বোনকে আমি পাচ্ছি না আমি পরে জুয়া জুয়া আমি দেখি যে ক্যান্টিনের মধ্যে আমার বোন দাঁড়ে ওর মাথা দিয়ে ব্লাড ব্লিডিং হচ্ছে প্লাস ওর হাত সব ফসে ফুটে গেছে প্লাস আমি যখন যাই তখন দেখি যে অনেকগুলো বাচ্চা দুই ভাগ হয়ে আছে অনেকগুলো বাচ্চা ছোট ছোট বাচ্চা দুই ভাগ হয়ে আছে গেডের সামনে দুই ভাগ হয়ে পড়ে আছে অনেক গার্জিয়ান দুই ভাগ হয়ে আছে কেউ নর্মালি মারা যায় নাই প্রত্যেকটা সিভিয়ার খুবই খারাপ অবস্থা হবে প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা গার্ডিয়ান এভাবে মারা গেছে তখন আমি আমার কি যে বোনটি নেই নিয়ে আমি লুবানাতে যাই তখন তারা সেটা কি স্যালাইন দেয় তারপর স্যালাইন দেওয়ার পরে একটা মানে একটা নার্স তো সরি একটা ডাক্তার নাম হচ্ছে ও ফারজানা উনি আমাকে দুই হাজার টাকা দিছে উনি আমাকে চিনেও না উনি আমাকে দুই হাজার টাকা দিয়ে বলছো ধরো আব্বু উনি আমাকে ঝরা ধরে কান্না শুরু করছে আব্বু ধরো তুমি তোমার বোনকে নিয়ে যাও যত যা লাগে নাও উনি এত একজন ভালো মানুষ উনি আমাকে অ্যাম্বুলেন্স ঠিক করে দিছে তারপর আমি ওই অ্যাম্বুলেন্সে করে আমি আমার বোনকে নিয়ে আসছি তখন এখান থেকে তখন তারা মানে ট্রিটমেন্ট করে তারপর ট্রিটমেন্ট করে আমাদের কোর্টে টানে